ওয়াও, সরা।
হ্যালো গাইস, কালকে মহালয়া, তো এখন আমরা সবাই মিলে পিকনিকের বাজার করতে যাব। তো দেখতে থাকো, আর পুরো ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করবে। Thank you. পিকনিকের বাজার এখান থেকে করছি, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো এইসব। 225। এখান থেকে এখন বিরিয়ানির চালটা কেনা হচ্ছে আর সব মশলাপাতিগুলো। বাজার করতে করতে খিদে পেয়ে গেছে, তাই পাপড়ি চাট খাবো এখন। হ্যাঁ, তো আজকে মহালয়া, এখন যাচ্ছি তিরপল নিয়ে সুচরিতাদের বাড়িতে, কারণ ওখানেই হবে পিকনিকটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এই তিরপলটা এখন নিয়ে যেতে হবে। ওভেন আর বিরিয়ানির হাঁড়িটা শর্মিষ্ঠা ওদের বাড়ি থেকে দিচ্ছে, নিয়ে যেতে খুবই প্রবলেম হবে। ওই এদিকে আয়, তোলেগুলো। এখান থেকে এবার বিরিয়ানির মাংসটা কিনবো। 3 কিলো দিও। এগুলো পকোড়ার জন্য পকোড়ার পিস হচ্ছে। না, নীলটা নিচে দিতে হবে, কমলাটার ওপরে বসতে হবে, নীলটা নিচে দিতে হবে। প্রচণ্ড গরম লাগছে, আর এখানে রান্নার কাটাকাটি শুরু হয়ে গেছে। সবাই একটু হাই বলে দে।
হাই। শৈলীকে দে হাই বলতে। শৈলী কি বললো?
এখন বিরিয়ানির জন্য আলু কাটতে বসলাম। এই, ও, কি হচ্ছে এখানে?
চিকেন পকোড়া। শর্মিষ্ঠা সেট।
একটা টেস্ট করে দেখি কিরকম।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
নুন টুন ঠিক আছে?
একদম পারফেক্ট।
কিভাবে দিচ্ছিস তুই? রান্না কর। তোমরা দেখতেই পাচ্ছ কিরম ভাবে রান্নাটা হচ্ছে। মাংসটা আগে রান্না করে নিই, তারপর বিরিয়ানিটা চাপাবো।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি কি?
এখানে বিরিয়ানি রান্না চলছে এখন।
আচার বালতি চলে যাবে, করার নেই ভাই।
চিকেনগুলো প্রায় 30% সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলে পরে এরপর বিরিয়ানির চালটা দিয়ে দিতে হবে। এখানে এখন বিরিয়ানির চাল দেওয়া হচ্ছে।
দেখো কি আনহাইজিনিক ভাবে আমাদের বিরিয়ানির চাল হচ্ছে।
আনহাইজেনিক না, এটাই হাইজেনিক,
এই আনহাইজিনিক ভাবে।
এটাই হাইজেনিক।
দোকানে কিরকম ভাবে বানায় জানিস?
দে দে, কে বলো ওটাকে?
আর একটা আছে
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
কেন ফাটকা হয়ে গেছে। এটা কি দিচ্ছ তুমি?
বিরিয়ানি আলু
তুমি দেখতে পাচ্ছ না?
ভয়েস ওভার দিয়ে দিবি স্যার।
তোমারও কি ফুড ব্লগারদের মতো চোখে নেওয়া পড়েছে?
চালটা
ও কি দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু রে। এটা কি বিরিয়ানি হচ্ছে?
চিকেন বিরিয়ানি।
আরে দুধ কি স্টাইলের হচ্ছে?
দাদা বৌদি
দাদা বৌদি স্টাইলে আলু।
আলু দেওয়া আছে ভেতরে।
সাজিয়ে সরো,
আমরা সবাই এখানে কাজ করছি সবাই, কিন্তু এরা কি করছিস তোরা বসে?
ওই ওই
এ এদিকে দেখা,
ভালো করে অসুবিধা নেই, একটু লেগে যাবে এরকম
এটা কি দিচ্ছ? এটা কি দেওয়া হচ্ছে বিরিয়ানিতে? কি হচ্ছে এখন দেওয়া?
ঘি ঘি ঘি
ঘি কি দেশি ঘি নাকি?
গাওয়া ঘি।
ও বাহ,
হেডফোন চাইনিজ গান, জাপানিজ গান শুনছিস? জাপানিজ
হ্যান্ডসাম বয় এখন বিরিয়ানি করছে।
আর এখানে দেখা
ও
আর মশলা কোথায় গেল?
বিরিয়ানি আর দিস না,
ভালো লাগবে, টেস্ট আসবে।
এখন ঢাকা দিচ্ছি, আধা ঘন্টা পর খুলবো। দাও চাপাও চাপাও।
দিয়ে হয়ে যাবে।
আমাদের বিরিয়ানি একদম রেডি, খাওয়ার জন্য প্রস্তুত সব।
হেভি গন্ধ বেরোচ্ছে, খেয়ে বলবো।
ওকে,
ওয়াও, সরা।
এইটা যেন সিদ্ধ ভালো হয়, আমার কিচ্ছু লাগে না, হয়ে গেছে আশা করছি ভালো সিদ্ধ হয়েছে।
ওয়াও,
যাতে সব ফেলতে পারি। আমি একসাথে করে দিলাম। এটা মাঝখানে রাখ। এই হেভি লাগছে রে এটা দিয়ে, ঝোলটা দিয়ে।
ওটা দিয়ে আমি সেটাই বলছি আমাকে।
তুই নিজে নিয়ে নিয়ে আমাকে দিলি না তো।
মাংসটা আর আলুটা কিন্তু ভালো বলেছে।
আমি নেবো একটু ঝোল করে নে, ভালো লাগছে।
ঠিকঠাকই আছে। কিরকম হয়েছে বিরিয়ানি
বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, খুব জুসি।
শর্মিষ্ঠা?
Fantastic, juicy, Lucy.
Somnath?
ভালো মানে হেভি হয়েছে।
পেটে ইয়ে বেরিয়ে গেছে, কি ভালোবাসা।
সাথী?
আমরা বানাচ্ছি, আমার তো ভালো লাগবে।
সূচক?
দারুণ, মানে এত ভালো হয়েছে বিরিয়ানি খাচ্ছি।
মধ্যে আগুন বেরোবে তাহলে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সব গোছানো হচ্ছে। ভোর 5টার সময়ও এরকম ভিড় রাস্তায়, সবাই গঙ্গা স্নানের জন্য যাচ্ছে। পিকনিক শেষ হলো, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, পুজোটা খুব ভালো মতো কাটাও তোমরা। তো আর ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।